নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরার। আজকে সঙ্গে আছে মৃন্ময়দা, আর আজকে আমরা আছি সুভাষ পার্কে। সুভাষ পার্কে 7 আর 8, 8 আর 9, সরি 8 আর 9 পুষ্প প্রদর্শনী শো চলছে।
8 আর 9।
সেই পুষ্প প্রদর্শনী শোয়ে আমরা প্রেজেন্ট আছি। আর এই পুষ্প প্রদর্শনী শো আপনাদেরকে দেখাবো কি কি গাছ আছে আর কত সুন্দর গাছ আছে। বিগত 5 বছর ধরে এই শো বন্ধ আছে, তো পুরুলিয়ার মানুষ কি মিস করছে আর কি মিস করছিল সেটাই তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যে পুরুলিয়ার মানুষ শোয়ের জন্য নয়, বাড়িতে যে সুন্দর বাগান বানায় সে বাগান দেখার জন্য জায়গা পায় না, সেই জায়গাটাই হচ্ছে পুরুলিয়া সুভাষ পার্কের এই শো, যেটি 23শে জানুয়ারি হয়ে থাকে। 5 বছর পর এই শো আবার চালু হয়েছে। প্রত্যেক বছর 23শে জানুয়ারি থেকে এই প্রোগ্রাম হবে। তো আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, এসো আসুন আর দেখুন কেমন হয়েছে শো। নিজের চোখে না দেখলে অনেক কিছু মিস করবেন। কালকের দিনেও কিন্তু এই শো থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন। তো মৃন্ময়দার সাথে আমরা গাছগুলির নাম আর কি কি গোত্রের আছে সব আমরা জেনে নেব। মৃন্ময়দা এই বিষয়ে অনেক এক্সপার্ট আছেন। তো মৃন্ময়দা চলুন গাছগুলোর সাথে একটু দেখান, এখানে কি কি গাছ আছে? এখানে কলিয়াস না?
এখানে শুধু কলিয়াস, এগুলো ফলিয়াস ভ্যারাইটির মধ্যে পড়ে। 5 ডিফারেন্ট ভ্যারাইটিস আছে কলিয়াসের।
আর
আর এখানে এগুলো আমাদের সম্ভবত ফ্রেন্ডস ক্লাব জাহিরদা, এগুলো গাছ।
এখানে ফ্রেন্ডস ক্লাব থেকে আছে।
হ্যাঁ, ফ্রেন্ডস ক্লাব এবং জাহিরদার কাছ থেকে আছে।
আর যে ভলিউম করেছে, যে সুন্দর লাগছে, তা মানে নিজের চোখে না দেখলে কিন্তু অনেকটাই মানুষ মিস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ মানে ভলিউম আর তেমনি কোয়ালিটি গাছের
গাছের পাতার কোয়ালিটি খুব ভালো আছে।
খুব ভালো আছে।
এই রৌদ্রেও, প্রখর রৌদ্রেও গাছের যে এত সুন্দর পাতা থাকতে পারে তা চোখে না দেখলে বিশ্বাস হবে না।
আমরা আজকে করছি 8 তারিখে প্রোগ্রাম করছি, ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ
আর এই টাইমে এই টাইপে সূর্যের রোদ অনেক খানি প্রখর হয়ে গেছে, কিন্তু এই রোদেও যে গাছগুলো এত সুন্দর আছে তা কিন্তু আমাদের পুরুলিয়ার গ্রোয়ারদেরকে মানতে হবে।
হ্যাঁ, এটা দুটো ডিফারেন্ট ভ্যারাইটির অ্যাংলোনিমা আছে, ওটা একটা অক্সালিস আছে।
ওটা অক্সালিস আছে না?
হ্যাঁ, এটা অক্সালিস আছে।
বাহ,
এটা ওটা একটা অ্যাংলোনিমা সবুজটা, এটা একটা অ্যাংলোনিমা, এটা একটা অ্যাংলোনিমা, ঠিক আছে।
হুম হুম, বাহ, এই কালারটা চরম।
হ্যাঁ, এটা চরম করা। এটা ফিলাডেন্ড্রন আছে।
হুম, বাহ, এটা অ্যালোকেশিয়া না?
এটা এলোকেশিয়া। হ্যাঁ, এলোকেশিয়া আছে।
বাহ,
আর বিভিন্ন টাইপের ফলিয়াজ আছে। এখানে ক্রোটন আছে ডিফারেন্ট টাইপের।
ডিফারেন্ট টাইপ অফ ক্রোটন,
হ্যাঁ,
ক্রোটনগুলো খুব সুন্দর কালার, তেমনি রং, তেমনি অনেক বছর টাইম লেগেছে না ক্রোটনগুলো হতে।
জায়ান্ট সাইজের ক্রোটন, অনেক বছরের পুরনো ক্রোটন এগুলো। হ্যাঁ, ক্রোটনগুলো তৈরি করতে অনেক বছর সময় লেগেছে।
সবজি সেকশনটা দেখুন, দেখুন শশাগুলো কিভাবে হয়ে আছে।
এখানে এটা অনেক দিনের গাছ, এই জন্য শশাগুলো ফেটে গেছে। সম্ভবত এটা দুর্গাপুরেও গিয়েছিল এই গাছটা।
আর
আর
হ্যাঁ, এটা উইনার হয়েছিল দুর্গাপুরে এই গাছটা।
দুর্গাপুরে উইনার হয়েছিল।
আমার চ্যানেলে যারা দেখে জাহিদ স্যারের এই গাছটার পরিচিতি সবাই জানে।
হ্যাঁ,
আর এখানে দেখছিলাম বেগুন আছে আর টমেটো আছে।
একটা টমেটো আছে।
এটা কি রকম গাছ? একটা গাছেই দেখছি বেগুন আছে আর একটা গাছেই টমেটো আছে। বন্ধুরা দেখুন, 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 একটাই গাছ কিন্তু,
এটা গ্রাফটিং করা আছে বেগুনের উপর, টমেটোটা গ্রাফটিং করা আছে। হ্যাঁ, যেহেতু এটা একই জেনাসের গাছ, একই ফ্যামিলি এবং একই জেনাসের গাছ, তার জন্য এটা খুব সহজে গ্রাফটিং করা যায়।
মানে বেগুন আর টমেটো সমগোত্রী গাছ।
সমগোত্রীয় গাছ। হ্যাঁ
আর এই যে ছোট ছোট গাছে ক্যাপসিকাম দেখুন বন্ধুরা কি সুন্দর।
হ্যাঁ, ক্যাপসিকাম হয়ে আছে।
আর
এখানে ব্ল্যাক টমেটো আছে।
ব্ল্যাক টমেটো, হ্যাঁ চেরি মনে হচ্ছে, কালো কালো চেরি,
হ্যাঁ, এটা কিন্তু নিউট্রিশনাল খুব একটা ভালো ভ্যালু আছে, ফুড ভ্যালু খুব ভালো আছে।
খুব ভালো ভালো আছে না?
আপনি বলুন।
আর এই পাশে এটা তোমার নাম?
এটা, হ্যাঁ, এটা এখানে আমার নাম পেয়ে গেলেন একটা সবজিতে একটা দিয়েছি।
এই দাদার, বাপরে বাঁধাকপি বিশাল বড় সাইজের
একটা বাঁধাকপি আছে, আর ওখানে বেগুন ধরে আছে টবে।
বেগুন। দেখুন কাউন্ট করতে 1 2 3 4 5, আপনারাই বলুন কতগুলো আছে বেগুন, প্রচুর আছে।
হ্যাঁ, আর
এ পাশে আছে সিম, সিম গাছ আর অরেঞ্জের কালেকশন, নানা রকম অরেঞ্জ।
সিম গাছ, এটা জাহিদের গাছ এখানে। হ্যাঁ,
এটা কি লেবু? এই ছোট্ট ছোট্ট,
এটাকে কামকট বলে দেশি ভাষায় আমাদের, খুব টক খেতে, কিন্তু এটা শোয়ের জন্যই করা হয়।
বাহ,
এটা হচ্ছে আমরা মিষ্টি আমরা।
এটা চায়না লেবু না যেটা বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা চায়না লেবু, এটা মিষ্টি আমরা। দেখুন বন্ধুরা এই ছোট্ট গাছ আলাম সাহেবের, আর তার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এখানে আলামদার এখানে গ্রাফটিং টেপটা খোলা নেই, গাছটা এই জন্য সরু হয়ে গেছে। এটা গ্রাফটিং টেপটা খুলে দেওয়া উচিত ছিল, সম্ভবত ভেঙে যাওয়ার ভয়ে গ্রাফটিং টেপটা খোলেনি।
আচ্ছা খোলেনি। আর আমরা কত সুন্দর হয়ে আছে মানতে হবে।
হ্যাঁ
আর এখানে কমলা লেবু দারুণ সুন্দর,
হ্যাঁ, এখানে আপনার ইয়ে হয়ে আছে, বেদানা হয়ে আছে, খুব সুন্দর বেদানা হয়ে আছে।
বেদানা দেখুন। এই টবের মধ্যে এতগুলো বেদানা ফলানো কিন্তু একটা খুব জটিল ব্যাপার। দেখুন কি বন্ধুরা কি সুন্দর ফলে আছে। আর এই পাশে ফুলের রাজা ডালিয়া, দেখুন কি সুন্দর সুন্দর ডালিয়াগুলো, দেবাশিসদার ডালিয়া।
এইখানে ডালিয়া, এটা দেবাশিসদার ডালিয়া। পুরুলিয়াতে একমাত্র দেবাশিস দাই ডালিয়াটা ভালো বোঝে এবং ভালো করে।
আর এইভাবে মানে যেভাবে দেবাশিসদা গাছগুলোকে কেয়ার করে বা যেভাবে ফুলায়, মানে অনেক কম লোকেই সেভাবে পারবে ডালিয়াকে কেয়ার করতে।
হ্যাঁ হ্যাঁ, পারবে। ও নিজে মাদার রেখে এই গাছগুলো করে।
দেখুন ডালিয়ার,
বর্ষাকালে এই সময় আগস্ট সেপ্টেম্বর নাগাদ ডালিয়াতে খুব বেশি মাকড় হয় এবং ফাঙ্গাসের খুব ইনফেকশন হয়। সেগুলো রাত থেকে আমাদের মতো লোকের বাঁচিয়ে রাখা খুব কষ্টকর, কিন্তু দেবাশিস দা এক্সপার্ট লোক, ও ঠিকঠাক করে।
কিন্তু এক্সপার্ট লোক, এক্সপার্ট গ্রোয়ার, কিন্তু দারুণ করেছে, মানতে হবে।
হ্যাঁ, এখানে এই নিজের চ্যানেলের
এখানে আমার চ্যানেলের কিছু গাছ, আমিও কিছু পার্টিসিপেট করেছি,
দুটো গোলাপ আছে, খুব সুন্দর গোলাপগুলো হয়েছে। যেহেতু শো টাইম একটু পরে হচ্ছে, তার জন্য গোলাপগুলোর ফেড হয়ে গেছে, মানে এর যে ফার্স্ট ফ্লাশ, যেটা ফার্স্ট ফ্লাশটা শেষের মুখে।
একটু ফেড হয়ে গেছে, নাহলে শেষ শেষ গাছগুলো শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে প্রচুর কুড়ি হয়ে গেছে। অ্যাপ্রিকট মিনি, এটা খুব সুন্দর কালার।
অ্যাপ্রিকট মিনি না,
এটা হচ্ছে শেখরদার গোলাপ, চ্যাটেলিয়ান ভ্যারাইটিটা, প্রচুর ফুল হয়, সিঙ্গেল পেটাল কিন্তু ফুল প্রচুর হয় চ্যাটেলিয়ানের।
চ্যাটেলিয়ান, দারুণ। দেখুন বন্ধুরা কি সুন্দর গোলাপ গাছ, প্রচুর প্রচুর।
এটা একটা ফ্রেন্ডস ক্লাবের গোলাপ আছে।
বেশ সুন্দর পিঙ্ক কালারের একটা পিঙ্ক কিসের মধ্যে গাছ আছে।
হ্যাঁ, এটা সামার স্নো আছে।
তো সামার স্নো,
এটা
দুটো সামার স্নো দেখুন, সামার স্নো কতটা হেভি ব্লুমার। এই গাছটা দেখলেই বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে গোলাপের মধ্যে সামার স্নো আইডিটা কীভাবে ফুল দেয়।
হ্যাঁ,
আর এটা আরেকটা খুব সুন্দর আইডি আহল্যা।
এটা হলে এটা পলিএলথিয়া গ্রুপের গোলাপ। হ্যাঁ
আমি এর এক গাছ দেখেছিলাম দুর্গাপুরে, সে বিশাল কালার, বিশাল ভলিউমের, বিশাল ফুল দেয় কিন্তু গাছটা
হ্যাঁ, অহল্যা খুব ভালো ভ্যারাইটি। এটাতে গাছটাতে এখন একটু ক্লোরোসিস হয়ে গেছে। গাছটা অনেক পুরনো গাছ, গাছটাতে পিএইচ প্রবলেম হতে পারে অথবা মাইক্রো নিউট্রিয়েন্টের প্রবলেম হতে পারে। এটা
না, কিন্তু তার মধ্যে যে ফুল দিয়েছে খুব সুন্দর লাগছে গাছটা দেখলে।
খুব সুন্দর। আসলে গাছ যদি অসুবিধায় পড়ে তাহলে বেশি ফ্লাওয়ারিং হয়, এটা নিয়ম।
আর
এটা হচ্ছে লাপারলা শেখরদার।
লা পারলা, আমি ফুলগুলো একটু সামনের দিকে দেখাই বন্ধুদেরকে।
হ্যাঁ,
না, আলাদা একটা গাছগুলো শোভা দিচ্ছে গোলাপের মধ্যে। গাছের সাইজ যেরকম তেমনি ফুলের কোয়ালিটি এক আলাদা রকম সৌন্দর্য আছে।
হুম, এটা অ্যাভালাঞ্চ আছে, হোয়াইট অ্যাভালাঞ্চ, দারুণ স্পাইরাল ওপেনিং থাকে গাছের, ফুলের লংজিভিটি অনেকদিন
আর এটা হোয়াইট অ্যাভালাঞ্চ কি দারুণ, দেখুন দেখুন কি সুন্দর,
অনেকদিন পর্যন্ত ফুলটা টেকে এটা।
কি সুন্দর ফুল, একেবারে আলাদা রকম সৌন্দর্য মানে আছে একদম, যাকে বলে হোয়াইট, ফুল হোয়াইট
হ্যাঁ, এটা একটা হলুদ গোলাপ ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ বিশাল, কিন্তু এটা গ্র্যান্ডিফ্লোরা গ্রুপের ফুল, এইচটি নয় এটা।
হলুদ গোলাপ। এরও সাইজ বিশাল, দারুণ সুন্দর।
হ্যাঁ, আর এটা আছে টুর্নামেন্ট অফ the rose. ফুলটা খুব ভালো, অনেকদিন পর্যন্ত রোজ থাকে এটা, এটা অনেকদিন পর্যন্ত থেকে যায়।
টুর্নামেন্ট অফ the rose, দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
হুম, এটা topaz, green variety topaz ওই।
এটা একটা topaz, টোপাজের কিন্তু কোয়ালিটি একটা আলাদা রকম, ফুলের ওপেনিং কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ, এবং অনেকদিন লং লাস্টিং এটা। এটা হচ্ছে এলেঙ্কা।
আর এখানে এলিঙ্কা না
হ্যাঁ, ফুলগুলো শেষের মুখে বললাম যেহেতু।
শেষের মুখে, না হলে যেভাবে ফুল দিয়েছে বা যেভাবে ফুটে আছে তা মানে অসাধারণ সুন্দর একটি গাছ,
হ্যাঁ, এলেঙ্কা গাছটা খুব ভালো গাছ এবং এই গাছটা বাঁচিয়ে রাখাটা একটু টাফ, বিশেষ করে দুপুর দুটোর পর যদি জল দেওয়া হয় তো এটাতে ডাইব্যাকের সমস্যা অনেক বেশি হয়, ফাঙ্গাসের সমস্যা অনেক বেশি হয়।
মানে একটু কঠিন টাইপের গাছ, কিন্তু এত সুন্দরভাবে ফুল নেওয়াটা একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এখানে লার্জ শেপের তিনটে লাপারলা আছে।
লাপাল্লা,
হ্যাঁ, লাপারলা খুব ফলিয়েজ খুব ভালো, কিন্তু ফুলটার একটাই নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই যে কুঁড়িগুলো, বাডগুলো ওপেন হতে চায় না।
হুম
যতক্ষণ না প্রখর রোদ আসে ততক্ষণ পর্যন্ত এটা কুঁড়িয়েই থেকে যায়, বাড কন্ডিশনেই থেকে যায়।
হুম
একে যদি হেভি ফুড দেওয়া হয়, খুব বেশি খাবার দেওয়া হয় এবং যদি রোদের টেম্পারেচার ঠিকঠাক থাকে তাহলে এটা ওপেন হবে, নাহলে ওপেন হবে না।
আচ্ছা, হুম, দারুণ দারুণ,
এটা নেগেটিভ দিক এইটাই।
কিন্তু এটার অনেক কিছু পজিটিভ আছে। ফলিয়েজ খুব ভালো, হ্যাঁ, হার্ডি ভ্যারাইটি।
ফলিয়েজ খুব ভালো, গ্রোথ খুব ভালো, হার্ডি ভ্যারাইটি, যেভাবে মানে গাছের মানে এক একটা আকৃতি ধারণ করেছে তা বিশাল সুন্দর।
হুম হুম হ্যাঁ
এখানে একটা ইয়েলোর মধ্যে দেখায় বন্ধুরা, কি সুন্দর দেখুন ইয়েলোর মধ্যে এই ভ্যারাইটিটা, লেন্ডোরা, বেশ সুন্দর একটা ভালো ভ্যারাইটিস,
হ্যাঁ, এটা সম্ভবত ল্যান্ডোরা আছে। হ্যাঁ, ভালো ভ্যারাইটি। এবং এটা একটা গ্র্যান্ডিফ্লোরা গ্রুপের গাছ। এই গাছটা খুব ভালো গাছ, অনেকগুলো অনেক ফ্লাওয়ারিং হয়ে আছে, কুঁড়ি অবস্থায় অনেক আছে।
দারুণ। এখানে একটা চ্যাটিলিয়ন আছে না? না চ্যাটিলিয়ন না, এটা কি?
চ্যাটেলেন না, এটা মিনি ফ্লোরা।
এটা মিনি ফ্লোরার। এই কালারটা স্যার নামটা বললাম আমি ভুলে গেলাম।
হ্যাঁ, এটা মিনি ফ্লোরা।
যাই হোক, খুব সুন্দর একটা গোলাপের, কিন্তু দেখুন বন্ধুরা এই গোলাপের মানে আকৃতিটাই আলাদা অন্য গোলাপের থেকে, খুব সুন্দর একটা আকৃতি আর খুব আলাদা ধরনের।
এটা একটা হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা একটা খুব ভালো গাছ। এটা ইজি ভ্যারাইটি এবং এটা ফুলটা অনেক দিন পর্যন্ত ইনট্যাক্ট এরকম অবস্থায় থেকে যায়।
আচ্ছা,
এটার নাম হচ্ছে প্যারাডাইস ফাউন্ড।
প্যারাডাইস ফাউন্ড না,
হ্যাঁ, গ্র্যান্ডিফ্লোরা গ্রুপের গাছ, কিন্তু অনেক দিন পর্যন্ত ফুলটা লাস্টিং করে।
দারুণ দারুণ।
হ্যাঁ
আর এই পাশে আবার তো উইন্টার কালেকশনে চলে যাব আমরা।
হ্যাঁ,
উইন্টার কালেকশনে যদি যাই বন্ধুরা,
উইন্টার কালেকশানে এখানে আছে মনীষা মাহাতো, আমার মেয়ের নাম।
আপনার মেয়ের নামে, বাহ দারুণ। এটা কি আছে এগুলো?
এখানে এগুলো সিনেরেরিয়া, সিনেরেরিয়া এরকম।
সিনেরিয়া, সিনেরেরিয়া, বাহ
হ্যাঁ, এরকম আমরা সিনেরিয়াই বলে থাকি। এটাও একটা আছে, এটা দেবদীপ মাহাতোর নামে দিয়েছি এটা।
দারুণ
হ্যাঁ হ্যাঁ, সিনেরেরিয়া খুব ভালো ফুলটা।
দারুণ।
এই রোদ্রে গাছগুলো জৌলুস অনেকটাই কমে গেছে।
যা প্রখর রোদ এসে গেছে তা কিছু করার নেই।
হুম হুম ইমপ্রেশন, ইম্প্যাটিয়েন্স বলে, ইমপ্রেশন।
এগুলো কি আছে? ইম্পেটিয়ান। দেখুন কি কালার, কি রং, কি সুন্দর।
হ্যাঁ, কিন্তু ফুলগুলো ঠিকঠাকই আছে, গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে একদিনের রোদে।
তার মধ্যে কিছু এইখানেও ছোট ছোট গাছ দেখায় যেগুলো খুব সুন্দর লাগছে দেখতে। ক্যালেন্ডুলা,
ক্যালেন্ডুলাগুলো এই প্রখর গ্রীষ্মেও কিন্তু দুর্দান্ত রকম ফুল ফ্লাওয়ারিং হয়ে আছে সম্ভবত।
দারুণ। এই টাইমে এরকম ক্যালেন্ডুলা দেখা অনেকটাই দুষ্কর, মানে পাওয়া যায় না এই।
হ্যাঁ, এটা সম্ভবত পরে লাগানো, বুঝলে, ক্যালেন্ডুলাটা পরের দিকে লাগিয়েছে, এগুলো যেমন একটু অ্যাডভান্স লাগানো আছে।
দারুণ সুন্দর।
অনেক ফুল কাটা হয়েছে এখানে, দেখো অনেক ফুল কাটা আছে, পেরিয়ে গেছে।
হুম হুম মানে ফার্স্ট টাইমটা পেরিয়ে গেছে কিন্তু
এগুলো সেকেন্ড টাইম থার্ড টাইম হতে চলছে এখানে।
দারুণ সুন্দর।
হুম
আর এখানে আছে চন্দ্রমল্লিকা,
এটা স্পাইডার ভ্যারাইটি।
স্পাইডার ভ্যারাইটি,
খুব সুন্দর চন্দ্রমল্লিকাগুলো হয়েছে
দারুণ সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা।
বিভিন্ন ভ্যারাইটি। যদিও চন্দ্রমল্লিকার যে টাইমটা, সেই টাইমটা এখন নয়, টাইমটা ওভার হয়ে গেছে।
মেন সিজন পেরিয়ে গেছে, তার মধ্যে যে আমরা এরকমের গাছ দেখছি আমরা এই পুরুলিয়ার শোতে, তা কিন্তু খুবই মানে দারুণ ব্যাপার একটা।
হ্যাঁ হুম হ্যাঁ, আর আমাদের এখানে বল আছে স্পাইডার।
যে এখানে জায়ান্ট চন্দ্রমল্লিকার স্পাইডার একটা কোয়ালিটি দেখায়, দেখুন কি সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এগুলো বল আছে, স্নো বল আছে।
দারুণ সুন্দর সুন্দর।
খুব সুন্দর, এক একটা ফুটবলের সাইজের হয়ে আছে। এটা অনেক।
কাছ থেকে দেখা একটু বন্ধুদেরকে, দেখুন চন্দ্রমল্লিকাগুলো
হুম
দারুণ সুন্দর।
হ্যাঁ,
বেশ দারুণ।
এখানে
এগুলো আশা করি দেবাশিস স্যারেরই হচ্ছে, দেবাশিস স্যারের চন্দ্রমল্লিকা, এই জাহিদ আছে, হ্যাঁ এটা জাহিদ স্যারের আছে, আর ওগুলো দেবাশিস স্যারের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাহিদা আছে, ওইদিকে একটা দেবাশিস দার আছে ওই। হ্যাঁ
দেখুন চন্দ্রমল্লিকার কোয়ালিটি কত সুন্দর না গাছগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশে গাঁদা আছে,
হুম, এদের গাঁদাগুলো ম্যারিগোল্ডগুলো খুব সুন্দর আছে। এখানে জাহিদদার গাঁদা আছে, হোয়াইট গাঁদা আছে।
গাঁদাগুলো হোয়াইট গাঁদা। এই গাঁদাটা আজকাল খুব একটা দেখা যায় না, কিন্তু এখন আবার মার্কেটে এসেছে নতুন করে হোয়াইট কালারের।
হ্যাঁ, ব্যাপারটা হলো এটা একদম পিওর হোয়াইট হলে চাহিদা থাকতো, এটা একটু অফ হোয়াইট, কালারটা ময়লা ময়লা লাগে, তার জন্য এটার চাহিদা কম, চাহিদা কম এবং মাকড় পরিমাণও এটাতে বেশি লাগে।
একটু অফ হোয়াইট। সায়েন্স গার্ডেন্সে একটা গাঁদা দেখাই। গাঁদা দেখুন কত বড় বড় বিশাল গাঁদা ফুল ফুটিয়েছে। আর এখানে তো মানে গাঁদার কোয়ালিটি বন্ধুরা কি বলবো, মানে যা চোখে দেখছি এটা আপনাদেরকে এসে দেখতে হবে, তাছাড়া এই কোয়ালিটি।
এটা ভোলাদার, এটা ভোলাদার। হ্যাঁ, এটা এটা গাছটা মোটামুটি এক কোমর উপর হয়। দেখো গাছ এখানে মাকড় লেগে গেছে ইতিমধ্যে।
হুম হুম হুম
এটা মাকড়টা দেখো, ক্লোজ ভিউতে দেখো, এখানে এই যে মাকড়, এই মাকড়ই শেষ করে দেয় এগুলো।
হুম
এরপরে এই মাকড়সা পাতার নিচে ডিম পাড়বে, খেয়ে নেয়।
হুম আপনাদের দেখাচ্ছি, গাছটাকে শেষ করে দেবো আস্তে আস্তে।
হ্যাঁ, এখানে নিচেও একটা মাকড়সা আছে।
হুম
এটা মায়া গাঁদা, ওয়ান টাইপ অফ।
হুম
ফুলগুলো নষ্ট হয়ে যাবে স্প্রে করলে।
দারুণ। যেমনি কিন্তু গাছটা খুব সুন্দর করেছিল।
হ্যাঁ
মিনুয়াদ একবার এদিকে আসো তো, একবার দেখায় বন্ধুদেরকে হাইট, গাছের হাইট অ্যান্ড ভলিউমটা দেখুন কি অপূর্ব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হাইট এবং ভলিউম অনেক ভালো আছে। আর যেহেতু শোয়ের টাইমটা একটু পার হয়ে গেল, নাহলে এগুলো তো।
ওভার হয়ে গেছে, তাই এইসব একটু সমস্যা দেখছি, কিন্তু তার মধ্যেও যে গাছ শেষ এত দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পাম আছে, বিসমার্কিয়া।
তো পাম আছে দেখুন, লেডি পাম না,
এটা, হ্যাঁ, এটি পাম আছে, এটা একটা পাম আছে। হ্যাঁ হ্যাঁ,
বাহ। আর
এখানে
এ পাশে
বারবেনা আছে।
দেখুন এত সুন্দর হলিহক, প্লাস্টিকের জন্য বানানো আছে গাছ, এত সুন্দর,
হলিয়ক আছে। হ্যাঁ হ্যাঁ, স্টক আছে।
দারুণ সুন্দর।
এখানে ডব ভ্যারাইটির সিনেরিয়া যেটা ওখানে দেখলাম, খুব ভালো এটা ফ্লাওয়ারিং হয় ডব ভ্যারাইটির কিন্তু এটা।
দারুণ।
এটা আছে ক্লায়ান্থাস, হলিও ক্লায়ান্থাস।
ক্লায়েন্থাস দেখুন, ক্লায়েন্থাসগুলো হলিওগুলো, ও মানে কিছু বলার নেই, এত সুন্দর রং, এই কালার।
হুম
আর দেখুন একবার আমি দূর থেকে দেখাই বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ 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 পট।
হ্যাঁ, এখানে একটা সিনারিয়া আছে বড় সাইজ, এখানে কার্নেশন আছে।
কার্নেশন কোনটা?
এইটা কার্নেশন আছে।
এইটা, এটা কার্নেশন না?
হ্যাঁ, এগুলোটা বলতে পারছি না আমি ঠিক মতো।
আর এই ইয়েলোটা, ইয়েলোটা আচ্ছা।
এটা একটা সূর্যমুখী মানে সানফ্লাওয়ার টাইপের গ্রুপেরই গাছ।
হুম হুম বাহ, দারুণ সুন্দর আছে কিন্তু, দারুণ দারুণ।
হ্যাঁ
এই পাশে আরো সুন্দর সুন্দর গাছ, মালভা,
মালভা আছে, ক্লান্থাস আছে পেছনে, সালভিয়া আছে এখানে,
ক্লাইন্থাস, দেখুন সালভিয়া, দেখুন,
অস্ট্রিয়াম আছে, অস্ট্রিয়াম আছে, গডেসিয়া, এটা খুব গর্জিয়াস ফ্লাওয়ার, এটা গডেসিয়া।
দেখুন কি সুন্দর। ও ফুলটা দেখুন বন্ধুরা,
সবাই করতে পারে না ফুলটা, এটা জাহিদ দা বলেই করতে পেরেছে।
জাহিদ স্যার বলে এই গাছটা করতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা খুব যত্ন প্রয়োজন পড়ে এই গাছটা, খুব মানে আলাদা রকমের গাছ, সবাই করতে পারে না এই গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রিয়াম। কালার স্যাচুরেশনটা খুব ভালো গাছটার।
দারুণ কালার, চোখে লাগে।
গাছে অনেকগুলো ফুল ছিল, ফুল মরে গেছে, কিন্তু কালার স্যাচুরেশনটা খুব বেটার লাগে।
দারুণ দারুণ। দেখুন
এইখানে আমাদের
জারবেরা,
জারবেরা আছে, বিভিন্ন কালারের জারবেরা, খুব জায়ান্ট সাইজের জারবেরা আছে, সবগুলো পুনে এবং টিস্যু ভ্যারাইটির আছে, পুনে এবং টিস্যু।
দেখুন জারবেরাগুলো দেখাই, দারুণ দারুণ। পুনে এবং টিস্যু না?
হ্যাঁ, লম্বা স্টকগুলো টিস্যু আছে আর শর্ট স্টকগুলো পুনে।
বাহ, আচ্ছা আচ্ছা, দারুণ সুন্দর। এবার আমাদেরকে একটু বেরোতে হবে, নাহলে এটা দিয়ে দেখাতে পারবো না বন্ধুদেরকে।
হ্যাঁ,
এইদিকে আছে বাগান বিলাসের সৌন্দর্যগুলো দেখুন, আলাদা আলাদা কালার বাগান বিলাস।
হ্যাঁ,
দেখুন কি হারে ফুল দিয়ে আছে,
বিভিন্ন ভ্যারাইটির। এটা যেমন স্প্ল্যাশ আছে, গ্লেবরা পার্পেল আছে, গ্লেবরা পার্পেল, আর এটা হ্যাঁ স্প্ল্যাশ বলে ওরা, সম্ভবত থিমা, ওরা ভিস্টা ফার্মের একটা গাছ আছে, রুবি, খুব ভালো, অনেক দিন পর্যন্ত ফ্লাওয়ার থাকে।
স্প্ল্যাশ আছে। এটা কি আছে এটা? আচ্ছা, এটা ফ্ল্যাশ না? আচ্ছা, এটা রুবি, এ ভিয়েত রুবি বলে স্যার এটা।
হ্যাঁ, এটা ভিস্টা ফার্মের রুবি, ঠিক আছে।
হুম
ভিস্টা ফার্ম যতগুলো গাছ বের করেছে অনেক দিন পর্যন্ত ফুলগুলো টিকে থাকে।
হুম,
এটা সম্ভবত দুর্গাপুরেও এইটা সয়ে গিয়েছিল, হ্যাঁ ওখানে জিতেছিল, এবং সেখান থেকে এখানে এসে তারপরে সায়েন্স গার্ডেনের একটা স্প্ল্যাশ আছে, দুটোই স্প্ল্যাশ, কিন্তু এটাতে রোদে ছিল বলে এটা কালারটা ঠিক মতো এসছে, আর ওটা রোদে ছিল না বলে কালারটা আসেনি।
হ্যাঁ, এটা জিতেছিল ওইখানে কম্পিটিশনে, ফার্স্ট হয়েছিল গাছটা। দারুণ দারুণ আছে, দারুণ দারুণ। এখানে
এটা একটা পার্পল স্টার আছে।
পার্পল স্টার না?
হ্যাঁ
ফুল দেখুন, পাতা দেখা যাবে না, খালি ফুলেই ফুলময়।
হ্যাঁ
দেখুন স্যারের গাছ, আর এখানে তোমার একটা গাছ আছে
হ্যাঁ, মানুষের একটা গাছ আছে জাকিরানা।
জাকিরানা না? এই ডবল কালার হয়, এখানে পার্পেল, এখানে অরেঞ্জ হয়ে গেছে না?
হ্যাঁ, এবার ডবল কালার হয়ে গেছে, ও কোনো রকম প্রবলেম হয়ে।
কোন রকম প্রবলেম হয়ে গেছে নাকি?
হ্যাঁ, একটা ডাল থেকেই কিন্তু ওই অরেঞ্জও আসে, আর আবার এরকম ইয়ে কালারও আছে, রানি কালারেরও।
বাহ দারুণ।
একই ভ্যারাইটি গাছ দুটো, এটা আলমদার, দুটোই জাকিরানা, কিন্তু এটা সম্ভবত ছায়াতে ছিল তার জন্য এটা ফেড এসছে কালারটা, আর ওটা এসছে ডিপ অরেঞ্জ।
আচ্ছা, হুম হুম, বাহ দারুণ,
এটা একটা আলমদার গাছ আছে, এটা স্পাইডার বলছে কেউ কেউ, আবার ডাক্তার রাও বলছে, সম্ভবত এটা স্পাইডারই।
বাহ। আর এখানে
শুভ্রা আছে বড়টা, হ্যাঁ
শুভ্র আছে না বড়টা, দারুণ সুন্দর গাছ।
শুভ্রা আছে।
আর এই পাশে থিমা আছে না, দেবাশিস দার বিশাল সাইজ, গাছের সাইজ বিশাল,
এটা থিমা একটা, এটা থিমা দেবাশিসদার গাছ, এগুলো সবগুলোই। এবং এই গাছগুলো অনেক দিনের পুরনো।
অনেক পুরোনো গাছ।
এটা দেবাশিসদার বাবা ছিলেন বিরোচনবাবু, তিনি এই গাছগুলো করে গিয়েছিলেন। এক একটা গাছের 20-25 বছর করে বয়স কমসে কম মিনিমাম।
দারুণ দারুণ গাছগুলো দেখলেই বোঝা যায় যে কি এজেড গাছ আর সেরকম কোয়ালিটি আছে।
হ্যাঁ,
দারুণ গাছ।
গাছগুলো আনাই দায়, এতটা বয়ে নিয়ে।
এত দূর আনাটাই একটু চাপের ব্যাপার। বন্ধুদেরকে দেখাই, এই পাশে আরেকটি জায়গা আছে যেখানে কিছু স্যাকুলেন্ট, কিছু বনসাই আর কিছু ক্যাকটাস রাখা হয়েছে। তার মধ্যে দেখুন এখানে বনসাইয়ের মধ্যে গাছগুলো আর স্যাকুলেন্টগুলো দেখুন কি সুন্দর অ্যাডেনিয়ামের গাছ। অ্যাডেনিয়ামের এটা কি ভ্যারাইটি আছে? ইয়াক সৌদি। বাহ, দেখুন অ্যাডেনিয়ামগুলো, ক্যাকটাসগুলো। আমাদের মানভূম নার্সারি থেকে এসে এদিকের এই গাছগুলো দেখুন কি রকম সুন্দর সুন্দর ক্যাকটাস আর অ্যাডেনিয়াম আছে। দারুণ সুন্দর সুন্দর ক্যাকটাস এই পাশে। আর এই পাশে দেখুন কিছু আলাদা রকমের ক্যাকটাস দেখাই, দেখতে পাচ্ছি যেটার মধ্যে আছে পেন্সিল ক্যাকটাস আর আলাদা আলাদা ধরনের ক্যাকটাস। দেখুন কি সুন্দর ক্যাকটাস আর বনসাইগুলো। এটা কি আছে এই হোয়াইটটা?
এইটা হচ্ছে এডেনসোনিয়া, কল্পবৃক্ষ যেটা বলে।
এডেনসোনিয়া, অল্প বৃক্ষ না, এ আফ্রিকান গাছ না?
হ্যাঁ হ্যাঁ।
দারুণ সুন্দর। দেখুন কত টাইম ধরে, কত ধৈর্য ধরে এই বনসাইকে করা হয়েছে। আর এই পাশে দেখুন কিছু বটকে কত সুন্দর বনসাই বানানো হয়েছে। এই পাশে তেঁতুল আর বোগেনভেলিয়া বনসাই। এখানে একটা দারুণ গাছ চোখে পড়ে, সেটা হচ্ছে এই চায়না বট। দেখুন বন্ধুরা কত সুন্দর চায়না বট করা হয়েছে। আর ডুমুরের বনসাই দেখুন অলরেডি ডুমুরও হয়ে আছে। দেখুন কি সুন্দর সুন্দর গাছ, দারুণ সুন্দর প্রত্যেকটা গাছ। এখানে আমারও কিছু গাছ দেওয়া হয়েছিল। দেখুন
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই অবধি আপনারা দেখলেন সুভাষ পার্কের আমাদের 2025-এর ফ্লাওয়ার শো। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরের বছর থেকে কিন্তু ঠিক 23শে জানুয়ারি থেকে এসব হবে, আপনাদেরকে বলে রাখি।
এবং আমরা এটা পুরুলিয়া হর্টিকালচার চ্যানেল থেকে এটা উদ্যোগ নিয়ে করা হয়েছে, এটাতে কোনো গভর্নমেন্ট স্পন্সরশিপ নেই।
এটা আমরা করছি এবছর পুরুলিয়া হর্টিকালচার সোসাইটির পক্ষ থেকে।
এটা যেহেতু হ্যাঁ পুরুলিয়া হর্টিকালচার সোসাইটির পক্ষে এই কৌশিকও একটা সক্রিয় মেম্বার এবং তারই গ্রুপে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়, সেখান থেকে আমাদের হর্টিকালচার সোসাইটিটা শুরু। হ্যাঁ, আর সোসাইটির আমি ক্যাশিয়ার আছি। পরের বছর তাড়াতাড়ি শো করার চেষ্টা করা হবে, সম্ভবত 12 জানুয়ারি বা 23শে জানুয়ারি। 12 জানুয়ারি,
23শে জানুয়ারিটা মোটামুটি ফাইনাল, তাই তো না দাদা?
হ্যাঁ 23শে জানুয়ারি তো ফাইনাল, ওটা অবভিয়াসলি হচ্ছে। 12 জানুয়ারি করার প্রচেষ্টা চলছে এই জন্যই যে ওটাতে বিবেকানন্দের জন্মদিন আছে, আর নাহলে 23 জানুয়ারি আমাদের নেতাজির জন্মদিনে একটা হবেই শো।
বাহ,
কারণ ওই সময় তো সব ফুলগুলো পাওয়া যায়। গোলাপের ফার্স্ট ফ্লাশ যেগুলো, সেগুলো 12 থেকে 13 জানুয়ারির মধ্যে অনেকেরই চলে আসে। যেমন আমি একটা গোলাপ দিতে পারিনি এই জন্য যে ফার্স্ট ফ্লাশ শেষ হয়ে গেছে, সেকেন্ড ফ্লাশ এখনও আসেনি।
বাহ,
তাহলে এইরকম মাঝামাঝি টাইমে শো করলে এরকমই হবে যে কেউ অর্ধেক গাছ, এবং আমাদের অনেক মেম্বার আছে যারা একটাও গাছ সাবমিট করতে পারেনি। অনেক গাছ আছে যেখানে ফুল ঝরে গেছে বা গাছ সিজন ফ্লাওয়ারগুলো মরে গেছে এখনও।
হ্যাঁ, সিজন পেরিয়ে গেছে তাই দেওয়া যায়নি, কিন্তু প্রত্যেক পরের বছর ঠিক টাইমে হবে।
হ্যাঁ, সিজন পেরে গেছে। হ্যাঁ,
আর সকল পুরুলিয়াবাসীকে জানাই যে শো আসুন দেখতে, কালকেও এসো চলবে। আর কালকে মানে হচ্ছে 9 তারিখ, 9 ফেব্রুয়ারি 2025।
9 তারিখ।
তো সেই টাইমে ভিডিও করছি, আপনারা অবশ্যই আসবেন।
হ্যাঁ, তাই অবশ্যই
আর ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, তো
জানাবেন এবং অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।
শেয়ার করবেন।
আমার ভাইয়ের চ্যানেল এটা খুব ভালো লাগে এবং শুধুমাত্র গাছ নিয়ে যে কাজ করছে এটা শুনে খুবই ভালো লাগে, কারণ আমি নিজে বটানির লোক। হ্যাঁ, এবং ছোট থেকে বাড়িতে একটা গাছের পরিমণ্ডলে বড় হয়েছি। আমার বাবা গাছ করতো এবং আমি উদ্ভিদবিদ্যা নিয়ে পড়াশোনা করেছি, সেহেতু গাছের উপর একটা আলাদা আমার টান আছে। আর কৌশিকের দেখছি গাছের উপর অনেক মানে আর কি আগ্রহ, ভালোবাসা।
ভালোবাসা।
হ্যাঁ, নিজে কিছুই গাছ সম্পর্কে জানতো না, কিন্তু নিজে ছোট হয়েও মানে লোকের কাছে কেউ বলতে চায়, কেউ বলতে চায় না, কিন্তু সবার কাছে গিয়ে ও গাছ সম্পর্কে জিজ্ঞেস করে, বিভিন্ন ভ্যারাইটির গাছ সম্পর্কে। আমাকে হয়তো গোলাপ নিয়ে করলো, বা অন্য কাউকে বোগেনভেলিয়া নিয়ে করলো, বা কাউকে সিজন ফ্লাওয়ার নিয়ে করলো। জানার আগ্রহ খুবই ভালো। ওই চ্যানেলটা গ্রো হোক এবং সর্বাঙ্গীন বিকাশ ঘটুক। আগামী দিনে কৌশিকের গাছ অবশ্যই শোয়ে যেমন ফার্স্ট প্রাইজ পায় এই আশা রাখছি। এবং
ফার্স্ট প্রাইজ পায় আর না পায় সয়ে আনবো। অসংখ্য ধন্যবাদ মৃন্ময়
বাস করাটাই বড় ব্যাপার, শোয়ের মধ্যে থাকাটাই বড় ব্যাপার।
সেটাই বড় ব্যাপার,
শোয়ের মধ্যে না থাকলে গাছ সম্পর্কে কিছু জানা যায় না। বা এই যে আমি গোলাপটা এই সময় ফুটাতে পারবো, কখন কাটিং করলে ফুটাতে পারবো, কখন কী খাবার দিলে ফুটবে, সেটা কিন্তু একমাত্র এই শোয়ে অংশগ্রহণ করলেই জানা যাবে। কারণ সেই সময় আমাদের একটা তাগিদ থাকে যে আমি কোন সময় গাছের কাটিং করলে কোন সময় ফ্লাওয়ারিং আসবে, বা কি কখন রুট ট্রিটমেন্ট করতে হবে, যেখানে আমার ফলিয়েজ ডেভেলপমেন্ট হবে। তাহলে এগুলো শো অনুযায়ী আমাদেরকে যদি করতে হয় তাহলে গাছটা সম্পর্কে অনেক বেশি আগ্রহ বাড়ে এবং গাছ করার তাগিদটা অনেক বেশি থাকে। আবার যদি কেউ শোয়ে না আসে, অনেক বাগানি আছে যারা কোনোদিন শোয়ে আসেনি, তাদের বাড়িতে হয় ফুল হয় এবং নিজের শখের জন্যে যেটা, কিন্তু যদি শোয়ে আসা হয় তাহলে সেই তাগিদটা কয়েক গুণ বেড়ে যায়।
একেবারে একেবারে। আর এই জন্যই শো করা।
হ্যাঁ
সকল পুরুলিয়াবাসীকে জানাবো আরেকবার যে সকলে আসুন, পরের বছর এই শোতে পার্টিসিপেট করুন আর এই শোয়ের মান অনেক অনেকখানি বৃদ্ধি করুন।
হ্যাঁ, ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আর মৃন্ময়দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা নেবে।
welcome, welcome ভাই। হ্যাঁ,
আর চলুন পরের ভিডিওতে দেখা হবে।
thank you.